গুরুত্বপূর্ণ এক দপ্তরের মন্ত্রী, তিনি ঘটনাচক্রের পরে সঙ্গে সঙ্গে বললেন এই খুনের পিছনে মুকুল রায়ের হাত আছে। যে বিভিন্ন নেতারা প্রকাশ্যে বিজেপির বিরুদ্ধে বললেন, পরবর্তীকালে কারা গ্রেপ্তার হলো, ঘটনাটা কি মানুষের সামনে এসেছে? মানুষকে আক্রমণ করা, তার গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, তাকে ভোট দিতে না দেওয়া, তাকে প্রতিবাদ করবার সুযোগ না দেওয়াই হলো বর্তমান শাসক দলের একমাত্র হাতিয়ার এই নির্বাচনে অংশগ্রহণকে কেন্দ্র করে। বাংলার মানুষ যদি বিশ্বাস করেন, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কি বিশ্বাস করে? এটা আমাদের প্রশ্ন। তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কি বিশ্বাস করে যে তৃণমূলের নেতৃত্বে কেন্দ্রে 5 বছরের জন্য একটা স্থায়ী সরকার তৈরি হতে পারে? বাংলার মানুষ কি বিশ্বাস করে যে 23শে মের পর দিল্লির লালকেল্লার লাল রংটা নীল সাদা হয়ে যাবে? এটা কি বাংলার মানুষকে বিশ্বাস করাতে পারবে? তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের কর্মীরা যারা তৃণমূল তৈরি করেছিলেন।